হ্যালো বন্ধুরা, এক দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে। আমি একদিন খাবার খাচ্ছিলাম, লুডুস রান্না করে খাচ্ছিলাম একা একা। হঠাৎ করে দেখলাম একটা হাত এসে পড়লো, শুধু হাতটাই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আমি তো ভয় হাত উপরে রাখলাম। তখন আমি আবার প্লেটটা টান দিলাম, তবে আমি ভয় করি যত সাহসী তত। তখন দেখি আবার ওই হাতটা চলে আসলো। চলে এসে দেখি লুডুসের প্লেটটা টান দিল। তখন তো আমি আবারও ভয় পেয়ে গেলাম। বললাম কি এটা কি আসলে ভূত নাকি কেউ মজা টজা করছে? তখন না দেখতে এসি খাবার নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে। আমি কি করবো দিশা পাচ্ছি না। আমি তো ভয় একেবারে কাতর হয়ে গেছি, কিন্তু বুঝতে দিতে পারি নাই। তখন আমি হাত উঠালাম, হুম কই ভয় পেলে হয়তো চলে যেতে পারে। তখন আমি সাহস করে আবার হাতটা দিলাম, কিন্তু দেখি কোনো শরীর নেই। তখন আবার লুডুস হাত দিলাম, দেখি উপরে নিয়ে যায়, চোখ নাই, হাত নাই, মুখ নাই। আহা, তখন আমি তো পুরোই শেষ। সাহস রাখতে হয়, সাহস না রাখলে নাকি আবার ভূতে ধরে। তখন আমি আর কি করব। এই লুডুসটা আবার ধরে রাখছে হাতে, আমাকে কি হাতে নাকি আমি ধরতে গেলে কিন্তু সরিয়ে ফেলে। আমি তো পুরোই শেষ আতঙ্কের ভিতরে। তবুও আমি মনে সাহস রাখছি যাতে ভূত পালিয়ে যায়। তখন আমি উঠে দাঁড়ালাম। তখন দেখতে পাচ্ছি খাবারটা হাতেই ছাড়ছে না কিছুতেই, গিলছেও না কিছুতেই, কারণ কোনো শরীর টরীর কিছু দেখছি না। আমি তো পুরোই শেষ হয়ে গেছি। এখন কি করব না করবো দেশেই পাচ্ছি না। তো বাবারে বাবা, তুমি আস্তে আস্তে কই না তুমি খাও, আমি জায়গা ভালো কথা কই আমি এখান থেকে আস্তে আস্তে কেটে পড়ে বাম করে চলে যাই।